আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি মেরি কিংস, আর এখান থেকে তোমাদের মেকআপের আইটেম দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের চার্জ যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে,
Fit Me original face powder দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কি কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো আমি face powder, foundation, primer, setting spray, concealer, blush on, highlighter.
Okay, First আমরা ফেস পাউডার দিয়ে শুরু করছি।
আচ্ছা, face powder face powder Fit Me আমি একটা বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি, অনেকে বলে আমি নাকি বুঝিয়ে বলি না, বুঝিয়ে দিই। একশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমি একটা একটা করে দেখাবো যাতে আপনাদের কাছে কোনো ই না থাকে, দ্বিধাদ্বন্দ্বে না থাকেন। অনলি টাচের এই দেখেন দুইটা কালারই জোস কালার। আর যার যে স্কিন কালার একটু বলে দিবেন, আমি মেকআপ আর্টিস্ট বললে বুঝবো যে কোন কালার লাগবে, আমি দিব ওই কালারই দেখে।
ওকে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেড়শো টাকা।
অনেকেই বলো যে ভাইদের মানে এত প্রাইস কম হওয়ার রিজন কি, ভাইদের কিন্তু সম্পূর্ণ পাইকারি শোরুম,
আচ্ছা, আর আরেকটা কারণ আছে, আমি একটু বলে দিই। গাউসিয়াতে একটা দোকান ভাড়া দিতে হলে দেড় লক্ষ টাকা ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে। আমরাই এই দোকানের মালিক।
এর তার জন্য কিন্তু একদমই রিজনেবল প্রাইসে,
এইটা এটা হলো এটা হলো মেন কারণ আমি বলে দিলাম। এই গাউসিয়াতে দোকান নিতে হলে বিশ লাখ টাকা অ্যাডভান্স, দেড় দুই লাখ টাকা ভাড়া নিচ্ছে, কোনো দোকান নেই। আমাদের কোনো ভাড়া লাগে না, আমরা এই দোকানের পজিশন মালিক।
যার কারণে কিন্তু এত রিজনেবল প্রোডাক্টগুলো সেল করে থাকে।
আর আর যারা আমাদের পুরোনো কাস্টমার নেয় তাদের তাদের কমেন্ট দেখলে বুঝবেন যে আমাদের রেগুলার কাস্টমার অনেকেই দোকানে। দেড়শো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আইমেজিকের ফেস পাউডার অরিজিনালটা, একদম অরিজিনালটা দুশো পঞ্চাশ।
ওকে,
ল্যাকমি ফেস পাউডার একশো পঞ্চাশ।
এই যে,
এটা ফুল কভারেজ এটা ফেস পাউডার, যারা খুব বেটার ফেস পাউডার চান তাদের জন্য আমি একটু দেখাই দিই জিনিসটা, তাহলে এটা আমার আপুদের জন্য সুবিধা হবে। এই দেখেন, দেখছেন কালারটা, আবার দেখছেন ফুল কভারেজ লেখা।
ওকে
এটার দাম কত লেখা আছে আপু?
পাঁচশো পঞ্চাশ।
এখন এটার দাম ধরবো শুধু দুইশো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
বিশ্বাস দিও না।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
তারপরে এই যে ববের ফেস পাউডার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
সিগাম
সিগামের, এটার প্রাইস থাকবে কত?
দুইশো।
দুইশো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হ্যাঁ, বিশ্বাস
এছাড়াও তোমরা যদি
লাভামের ফেস পাউডার দাম লেখা আছে কত?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা লেখা আছে, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো টাকা ডিসকাউন্ট। পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মিসের মিসেস ফেস পাউডার সবগুলি কালার আছে, আসলে সবগুলি কালার তো আপনারা বুঝে নি, একটা ভিডিওতে তো দেখানো যায় না। তারপর আমি চেষ্টা করি দেখানোর। একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
প্রাইস থাকবে একশো আশি টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ভিটানি, এটা আপনার কমন মাল, এটা আপনারা জানেন, এটা বলার কিছুই নেই। এটা শুধু একশো দশ টাকা।
এটার প্রাইস থাকবে একশো দশ টাকা করে।
আমি অন্য যে কোনো দোকানে হচ্ছে পঞ্চাশ একশো কমাই দিব, এই জন্য আপনারা মনে করবেন না যে দাম কমাইতেছে কিভাবে, বলে দিলাম আজকে।
হ্যাঁ, তোমরা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর আপনারা তো অনেক নিতেছেন না, এই হলে তো নিতেন না, দু একটা দোকানদাররা আছে শুধু শুধু কমেন্ট করায় যাতে আমাদের বিজনেস কম হয়। এই জন্য এই ফেক আইডি দিয়ে বিশ্বাস করবেন না।
নেক্সট একটা থাকছে।
এটা পড়বে গোল্ডেন রোজের ফেস পাউডার একশো আশি।
হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, যাচাই করেও নিতে পারবে, পাশের সব দেখে যাচাই করেও নিতে পারবে।
হ্যাঁ, আপনাদের মনে হয় একশো আশি, হ্যাঁ আপনারা দেখে নেবেন, আশেপাশে দেখবেন, সেমিরা দেখবেন যে আমাদের দাম কম না ওদের দাম কম। অনেক দোকানদার আছে ফাইজলামি করে করে এগুলো,
নেক্সট একটা থাকছে,
কাস্টমার হয় না এই কারণে সিনচা করে করে। দুশো আশি,
প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
কারণ ভাড়াটা দিতে পারে না, থাকতে থাকতে স্টাইলে ছাড়া পরে আবার এসে এদি করে। কোনো
নেক্সট একটা থাকছে,
ব্ল্যাক ফেস পরা হলুদটা, হ্যাঁ সান প্রোটেকশনটা, এটা আপনার চিনেন, একশো পঞ্চাশ খুলে দিতে হবে।
ওকে একশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হলো অ্যামিনি, হ্যাঁ অনেক জোস,
এটা কিন্তু সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা?
দুইশো পঞ্চাশ।
দেখি একটু আমার হাতে।
তবে এটা হচ্ছে ওই যে ভিসি দেখালাম না, ভিসিটা ভালো বেশি, দুইশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আমি যেটা ওই যে ভিসি দেখালাম না একটু আগে, সাড়ে চারশো টাকা সাড়ে পাঁচশো টাকা দেওয়া ছিল, ওইটা অনেক ভালো ফেস পাউডার।
ওকে,
এই যে ববের ফেস পাউডার
নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
আরে আড়াইশো। ভাই আমি আসলে এগুলি চারশো পাঁচশো করে বিক্রি হয় অনেক দোকানে, আমি ওইভাবে আপনাদের কাছে দিতে চাই না, কারণ আমাদের পেজে দেখা যাচ্ছে কসমেটিক্সের অনেক কাস্টমার বারবার ভিডিও না করলে মানে পাগল বানায় ফেলান। সো আপনাদের ভালোবাসার জন্যই আমরা এই দাম কমাই দিই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
আপনারা আপনারা যদি একটা ভিডিও না দিই ভাইয়া কেন দেন না, সো এটা আপনাদের ভালোবাসা, আমি তো দাম বেশি করে এই ভালোবাসাটা নষ্ট করবো না আপনাদের।
আর অনেকেই আছে অনলাইনে কিন্তু বেশি সেল করে, বেশি টাকা দিয়ে, বাট ভাইয়াদের শপে এসে তোমরা যেটা দিয়ে নিতে পারবে অনলাইনেও সেই প্রাইসে নিতে পারছো।
না, এটা এটা এখানে মেন কারণ হলো কি, মেন কারণ হলো আপনারা অলওয়েজ এখান থেকে নিতে চান, ভিডিও না করলে আমরা অনেকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করেন। এই জিনিসটা আমার কাছে পার্সোনালি মনে হয় এটা দায়বদ্ধতা বাড়ে যে আপনারা একটা ভিডিও না করলে দুইশো আশি কেন করেন না, কেন করেন না এতদিন ধরে, আপুরও ডিস্টার্ব করেন আমরা কেন ভিডিও করি না।
এই যে প্রাইস থাকছে দুইশো আশি টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
সো এই কারণে আমাদের দায়বদ্ধতা বাড়ে। আপু আমার পার্সোনালি বলে যে ভাই একটু কমায় দিয়েন একশো একশো পঞ্চাশ করে, আপনারা নেন দেখে তো আমাদের দায়বদ্ধতা বাড়তেছে একদিন, এইটাই মেন কারণ।
এই যে প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ফেস পাউডার মোটামুটি দেখানো শেষ। এবার আমি দেখাবো কিছু সেটিং স্প্রে আপনাদেরকে, রেগুলেশনের সেটিং স্প্রে।
ওকে
এটার দাম একটু বলে দিই, এগুলির দাম আছে তিনশো আশি টাকা মার্কেটে, আমি একশো পঞ্চাশ করে আপনাদেরকে ধরবো সাত দিনের জন্য।
ওকে, সাত দিনের অফার থাকবে।
ডব্লিউ সেভেন সেটিং স্প্রে একশো একশো টাকা। এলেগাল অনেক বেস্ট, অনেক বেস্ট একশো পঞ্চাশ। মিস রোজ একশো পঞ্চাশ।
ওকে,
লরিয়াল একশো পঞ্চাশ। ডাব্লিউ সেভেন একশো টাকা ধরবো। এবার একটু দাও, যারা একটু ভারী মেকআপ করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইমার
এই যে দেখো,
তিনশো টাকা, চিজ বিউটি তিনশো।
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটা থাকছে সিগামের।
সিগামের সিগামের প্রাইমার চায়না, আমি বলে দিই অরিজিনাল মানে না চায়না মাদার ব্যান্ড, একবারে অরিজিনাল না চায়না মাদার ব্যান্ড।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আমি কারণ আপনারা আপনাদের বিশ্বাসটা আমি ভাঙতে চাই না, কারণ আমাদের পপুলারিটির কারণ আপনারা।
ওকে
সো আমি আপনাদেরকে কি করে আমি আমার ওই বিক্রি বিক্রি করার দরকার নেই বলি। মিসোজের অরিজিনাল ফাউন্ডেশন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
ভিডিও দেখে আসছি বলতে হবে, নাহলে কিন্তু এগুলি দাম আমরা একটু বেশি বিক্রি করি। হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে এসে ভিতরে এসে বলবেন দুশো আশি, দুশো আশি না দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আলিয়া ফাউন্ডেশন কালার যার যেটা লাগবে আমাকে বলবেন, আমি কালারের ছবি দিব। আপনি ফাউন্ডেশন মানে বের করবেন এটুকু।
ওকে, তোমাদের যার যেই শেড লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, শেড বললেই কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
আর আপনাদের আপনাদের ফেসের ভ্যালু বললেও আমরা বুঝবো, সমস্যা নেই। ফেস কি অবস্থা, যক্ষা না ভালো বললেই হবে। আলিয়া দুইশো পঞ্চাশ,
ওকে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট একটা থাকছে,
ববের, এটা এটা দাম পড়বে তিনশো টাকা।
এটা সুন্দর, এটা প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
এটা আবার ছোট ভাই আছে, জীবন ভাই ববের ছোট দেন তো ফাউন্ডেশন,
নেক্সট ওয়ান
এটা ছোটটা,
আপনার যেটা ভালো লাগে
দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু
ববের বিশ্বতে, এটা তিনশো আশি,
ববের ছোটটা।
মিস রোজের, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
এটা অনেক ভালো তিনশো আশি। এগুলি প্রত্যেকটা ফুল কভারেজ, প্রত্যেকটা ফুল কভারেজ। এই যে ববের এটা ছোটোর মধ্যে অনেক বেটার করছে, হ্যাঁ, এটার দাম দুইশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে যারা চাচ্ছেন একটু কমের মধ্যে বেটার, এটা আইম্যাজিক হ্যান্ডফাং দুইটা মিলে বানাইছে মাদার ব্র্যান্ডের বিবি।
জীবন ভাই,
আচ্ছা,
আপু একটু হাতটা দেন, আমি একটু দেখাই দিন, আর আপুরা বুঝবে না। দেখছেন কি পিগমেন্টেশন, এই যে দেখেন এভাবে দিলে পুরো পিগমেন্টেশন হয়ে যাবে।
এই জীবন ভাই,
এটার দাম পড়বে শুধু একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যারা একটু কমের মধ্যে চাচ্ছেন ফিটমি দিও টিউব দিতে বলো, পন্ডস একশো পঞ্চাশ।
এই যে এটা প্রাইস থাকছে একশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
ফিটমি, এটা কিন্তু ফিটমি অরিজিনাল না, মোটামুটির মধ্যে ভালোটা, দাম হলো একশো টাকা। ল্যাকমি দিও টিউব, আমি টিউব দিতে বলো।
একশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে contact করে নিয়ে নিবে।
W seven, W seven foundation প্রত্যেকটা প্রত্যেকটা কালার হবে। এক সপ্তাহের জন্য দামটা বলতেছি, এক সপ্তাহ পরে দাম বাড়তেও পারে, তখন কিন্তু আমরা বলতে পারবেন না ভাইয়া দেন দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা চায়নার মধ্যে মোটামুটি, এটা অরিজিনাল গোল্ডেন রোজ না, আমি মিথ্যা কথা বলতে বেচতে পারবো না। এটা দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
ল্যাকমি টিউব, এটা খুবই ভালোটা, এটা দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তারপরে অ্যামিলি, এটা অরিজিনালি অ্যামিলি, মানে লোকাল অ্যামিলি না যে দিলাম আর মুখের কি হলো, সিগামের বাইর করো ফাউন্ডেশনটা, সিগাম সিগাম না ওই যে ইভালি যেটা চাকরি চাইতে পাগল বানা ফেলেছে কদিন।
এই যে এইটা দেখো, এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
জীবন ভাই,
এটা হচ্ছে পড়বে, এটা যারা ফুল কভারেজ চান তাদের জন্য শুধু চারশো আশি টাকা।
এই জীবন ভাই, নিচের বক্সটা দেন তো।
চারশো আশি টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে মিস রোসের ইয়ের লগের বক্সটা, হ্যাঁ এটা, এটাতে একটা ফাউন্ডেশন দেন।
এই যে এটা ফুল কভারেজ হবে, অনেক ভালো, তিনশো নব্বই টাকা,
ওকে, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে যারা জীবন ভাই মিশোতে কালোটা দেন তো এখান থেকে, দাদা সেখান থেকে কই ইভালির সবগুলি কালার হবে, যারা চান আমাদেরকে বলবেন তাদের জন্য ইভালি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তারপরে মিশোতে যারা এই ডার্ক শেড চান, যাদের জন্য ডার্ক শেডের দরকার, এই যে দেখেন আমি আমার হাতে দিয়ে দেখাই দিই, ডার্ক শেড যারা খুঁজেন তাদের জন্য আমরা মিশোতে ডার্ক শেড নিয়ে আসছি দুইশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ টাকা। তারপরে যারা হান্ডিয়ান চান, হান্ডিয়ানের ফাউন্ডেশন কমের মধ্যে ভালো চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি দুইশো টাকা শুধু।
দুইশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মানে আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের আজকে কমায় দেওয়ার জন্য। তারপরে বাকিটা তো আপনারা দেখলে, ভিডিও দেখলে বুঝবেন। ল্যাকমি বিবি একশো পঞ্চাশ, পন্ডসের বিবি ক্রিম, এটা দাম পড়বে একশো পঞ্চাশ। আর আরেকটা ফাউন্ডেশন আমি দেখাই দিই, যেটা ফাউন্ডেশন জগতের বেস্ট একটা ফাউন্ডেশন,
ওকে,
এটাই দেন ছোট ভাই, এটা অনেক বেস্ট, অনেক বেস্ট, অনেক বেস্ট। এটা এটা ধরবো শুধু দুইশো তিরিশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
কেন দুইশো তিরিশ টাকায় এই ফাউন্ডেশনটা? জীবন একটু আসো তো একটু, আমি আপনার ফাউন্ডেশনটা দেখাই দিই, হাতটা দেন। এই ফাউন্ডেশনটা কেন আপনাদেরকে দুইশো তিরিশ টাকা দিতে পারতেছি, বাট জিনিসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম ম্যাট, কিছু আছে না ভাইসা থাকবে, ভাসবে না, একদম ম্যাট।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
আইমেজিকের বিবি ক্রিম দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে অনেক বেশি রিজনেবলের মধ্যে। নেক্সট একটা আছে ফিটমেট,
খোলো খোলো খোলো।
একটু তাড়াতাড়ি ভাইয়া।
মিসোজ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এই যে এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ফিটমি, এটা আপনাদের অল্প কয়েকদিনের জন্য একটা অফার দিয়ে দিলাম, যদিও আমার লস হবে, একশো আশি টাকা।
একশো আশি টাকা,
যারা মেকআপ রিমুভ করতে চাচ্ছেন তাদের জন্য লাফামের অরিজিনালটা দাম কত আছে আপু?
চারশো পঞ্চাশ টাকা।
আপনাদেরকে তিনশো টাকা ধরে দেওয়া হবে এক সপ্তাহের জন্য।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
এবার আমি চলে যাচ্ছি বিবি ক্রিম পঞ্চটা একশো পঞ্চাশ, ফেলাবলি বিবি দাও ভাইয়া তাড়াতাড়ি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওকে,
তারপরে আমি আরেকটা বিবি লাস্ট আপনাদের দেখা দিচ্ছি, ফেলাবলি বিবি, দাম পড়বে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে,
শেষ। এবার আমরা চলে আসবো হলো কনসিলারে। মিসোজের কনসিলার ইয়ার, এটা হলো স্টেমেটের একশো পঞ্চাশ, I magic দুইশো পঞ্চাশ, ওয়েট অ্যান্ড ওয়াইল্ড একশো পঞ্চাশ, এটা খুবই ভালো একটা কনসিলার দুইশো টাকা। এলাকার সব কনসিলারের কালার হবে শুধু ষাট টাকা পিস।
ষাট টাকা পিস,
আপনারা বলবেন খালি ইদা মিসোজের কনসিলার দিতে বলো একশো পঞ্চাশ বেবি স্কিনের মিসোজের অরিজিনাল কনসিলার যেটা মানে তুলনাহীন দুইশো বিশ টাকা।
একশো পঞ্চাশ। ওকে, দুশো বিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি ভাইয়া?
সুইট মিন্ট একশো দশ,
আচ্ছা,
লিকুইড বাস সিঙ্গেল বাসন একশো টাকা।
ওকে,
জীবন ভাই বাসন দেন চার পিসের একশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
খালিটা দেন চার পিসের একশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে একশো পঞ্চাশ।
আচ্ছা সরি, এগুলো একশো আশি করে হবে, আপনার দাম অনেক বাড়তে আমি ভুল করে ফেলছি, একশো আশি, একশো আশি।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
আর এগুলি পড়বে একশো তিরিশ করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
না এগুলি কালার আছে সব, আপনারা আমাদেরকে বলবেন,
যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। কেউ যদি অনলাইন থেকে পিক এনে দিতে পারো সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ আমাদেরকে বলবেন। লিকুইড বাসন একশো একশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন কিন্তু এটা অনেক বেশি রানিং কালেকশন.
খোলো।
Next banana loose powder আশি টাকা।
Loose powder banana powder আশি টাকা করে, আশি না পঞ্চাশ টাকা ধরবো যান, একবারে কমাই দিলাম।
আচ্ছা,
আর যারা একটু ভালো ব্যানানা পাউডার নিতে চান তাদের জন্য টেকনিকের এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আরেকটা অফার আছে, দুইটা দুইটা বা দুইটা যদি নেন একটা ফ্রি দিয়ে দিব।
ওকে,
এই যে লিকুইড বাসন একশো পঞ্চাশ, সব আপনারা বলবেন আমি কালার দিয়ে দিব ছবি।
এই অনেক কালার রয়েছে কিন্তু। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে সেম একশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
একশো আশি,
এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
একশো আশি
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
এগুলি যেটা দেখাই দিছি।
ওকে, নেক্সট আরো কিছু,
এরপর এরপরে চলে আসতেছি মাস্কারা এসেন্সের একশো সত্তর টাকা অল্প টাইমের জন্য।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
এটা টু ইন ওয়ান আইব্রো আপনারা জানেন, আইব্রো এটা দিও, এটা পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
ওইটা না, ওই যে যক্ষাটা সিগাম একশো সত্তর করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে।
আমি এবার একটু আসি মাস্কারাতে আপনাদের। আপনারা যারা খুব বেটার মাস্কারা চান, এটা দাম লেখা আছে কত আপু? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা ভলিউম হবে মাস্ট, এটা মিডিয়ামের মধ্যে অনেক ভালো। এটার দাম একশো টাকা কমাই দিব, আড়াইশো টাকা পড়বে। আর যারা চান যে আমার মাস্কারা দিলে চব্বিশ ঘন্টা থাকে না ভাইয়া লেটকায়, তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, এটার দাম পড়বে তিনশো টাকা।
আড়াইশো টাকা।
যদি কারোর লেটকায় এই দোকানে কখনো আর আসবেন না, এতটা গ্যারান্টি আমি দিলাম।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
তারপরে আপনার আইব্রো পারফেকশন, শুধু ডার্ক ব্রাউন কালো সব হবে, শুধু একশো টাকা।
একশো টাকা।
তারপরে এই যে একটা সেট দেখাচ্ছি, মানে কি সেট দেখার মতো। এটা হলো মাস্কারা থাকবে, একটা আইলাইনার থাকবে, একটা আইব্রো থাকবে।
ওকে,
মার্কেটের দাম হলো সিক্স হান্ড্রেড টাকা, বাট আমরা ধরবো অনলি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
অন্যান্য দোকানদাররা আপনাদেরকে দিয়ে দিয়ে জব করতেছে, কিন্তু আমি জব বিজনেসটা করতে চাই না। আইলাইনার মাস্কারা একশো টাকা, ফিটমি মাস্কারা একশো টাকা, ববের মাস্কারা একশো আশি টাকা, একশো আশি।
ওকে ওকে
আইলাইনার যারা বেটার চান, আপু দাম কত লেখা? চারশো। এটা এই পাঁচ আইলাইনার দেড়শো টাকা ডিসকাউন্ট, আড়াইশো।
ওকে
মিসের মিসেস আইলাইনার দাম শুধু তিনশো টাকা।
আড়াইশো।
আইবুরু একশো পঞ্চাশ টাকা। টেকটিকের আই জাজগুলো আইলাইনার তো জীবন, টেকটিকের মাস্কারা একশো পঞ্চাশ, আইবুরু একশো পঞ্চাশ, ববের মাস্কারা একশো আশি, ল্যাকমি কাঁচা আইলাইনার তো বাইরে জাজগোল্ড শুধু আশি টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে,
এটা অরিজিনালটা না, বাট মোটামুটি ভালো। অরিজিনাল না বলে যে যক্ষা না, না কোয়ালিটি ভালো, নব্বই টাকা শুধু।
নব্বই টাকা।
কলম আইলাইনার একটু দেখাই দিই,
এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে।
আশি টাকা করে। ববের মাস্কারা লালটা একশো আশি, ববের পেন আইলাইনার, এটা পেন, ববের পেন আইলাইনার একশো আশি।
অনেক সুন্দর কিন্তু, একশো আশি,
ববের অরিজিনাল আইলাইনার দাম কত লেখা আছে আপু? আড়াইশো, দুশো আশি, একশো টাকা ডিসকাউন্ট, একশো আশি।
একশো আশি টাকা, একশো টাকা।
আইম্যাজিকের আইলাইনার একশো টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা।
এটা আমার
যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।